নীরা কিছু সময় পর এসে বিছানায় শুয়ে পড়ল। আমি বারান্দায় যেয়ে কিছু সময় দাঁড়িয়ে থেকে চিন্তা করতে শুরু করলাম, যত দ্রুত সম্ভব আমাকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। কোনোভাবেই আমার পক্ষে নীরাকে নিয়ে সংসার করা সম্ভব নয়। দিন যত যাবে হয়তো নীরার প্রতি আমার মায়া বাড়বে, আমি দুর্বল হয়ে যেতে পারি ওর ইমোশনের কাছে। তা না, কখনোই হতে দেওয়া যাবে না। আমি দিয়াকে ভালোবাসি, আর দিয়া সব দিক থেকে ওর চেয়ে ভালো, সুন্দরী, শিক্ষিত, স্মার্ট। বারান্দা থেকে ঘরে চলে আসলাম। এসে দেখি নীরা ঘুমিয়ে পড়েছে। শাড়িটাও শরীরে ঠিকমতো নেই। আমি কোনো রকমে দ্রুত শরীরে শাড়িটা ঠিক করতে যাব, ঠিক তখনই নীরা চোখ মেলে তাকালো। আমি হাতটা সরিয়ে নিলাম। নীরা ব্যাপারটা খেয়াল করতে পেরে নিজে শাড়িটা ঠিক করে শুয়ে পড়লো আবার। আমিও অন্যদিকে ঘুরে শুয়ে পড়লাম। নীরা বলে উঠল, চাদরটা শরীরে টেনে নিন, খুব ঠান্ডা পড়েছে। আমি নীরার কথায় কোনো কর্ণপাত না করে চুপ করে শুয়ে থাকলাম। কিছু সময় পর নীরা নিজে চাদরটা আমার শরীরে টেনে দিতেই ওর হাতের কাছে চুরির শব্দে আমার কানে ভেসে আসলো। নীরব ঝিরঝির বৃষ্টির শব্দের সাথে ও ছুরির শব্দটা খুব দারুণ লাগলো। অন্যরকম একটা ভালো লাগা সৃষ্টি হলো মনের ভিতর। আমি নীরার জায়গায় দিয়াকে চিন্তা করতে শুরু করলাম। আচ্ছা, দিয়াকে কি চুড়িতে এত সুন্দর লাগবে? পরক্ষণেই চিন্তা করলাম, আমি এসব কি ভাবছি? দিয়া একজন আধুনিক মেয়ে, আর আমিও আধুনিক ছেলে। এসব চিন্তা করা মোটেও ঠিক না। দিয়া ঠিকই বলে, বাংলাদেশে এসে আমার কেমন যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। ভাবতে ভাবতে একসময় ঘুমিয়ে পড়লাম। ঠান্ডা আর বৃষ্টির কারণে খুব ভালো ঘুম হলো। অনেক দেরিতে ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি নেই, সূর্যের আলো জানালা দিয়ে ঘরে প্রবেশ করছে। নীরাকে দেখলাম না বিছানায়, তার মানে ও আগেই উঠে গেছে। আমিও বিছানা ছেড়ে ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে বের হতেই নীরা বলল, নাস্তা রেডি করেছি, এসে খেয়ে নিন। খাবার টেবিলে যেয়ে দেখি সেমাই আর মুড়ি দেওয়া আছে। আমি বুঝতে পারলাম নীরা এসব নাস্তা ইচ্ছে করে রেডি করছে। ও আমার যা যা পছন্দ তা ইচ্ছে করেই করছে প্রতিদিন। প্রচণ্ড রাগ উঠল নীরার উপর। দাঁতে দাঁত চেপে আমি খেতে বসলাম। আমার প্রিয় খাবার হওয়ার পরেও মনে হচ্ছিল যেন পেটে যাচ্ছিল না। যতটুকু পারলাম খেয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম। বন্ধুদের সাথে রাগ করে কি থাকা যায়? আমিও পারলাম না। আর বন্ধুরা তো ওই দিন ঠিকই বলেছিল, বন্ধুরা অনেক কিছুই বলতে পারে। নতুন বিয়ের পর বন্ধুরা অনেক রকম মজা করতেই পারে, কিন্তু ওরা তো জানে না আসলে আমি যে কতটা সমস্যার মাঝে আছি। ভাবতে ভাবতে বন্ধুদের ফোন দিতে শুরু করলাম।
অল্প সময়ের ভিতর সব বন্ধুরা চলেও আসলো। সবাইকে নিয়ে আড্ডা দিলাম। সবাই মিলে প্ল্যান করলাম ঘুরতে যাব, মজা করব, আর আমাকে পার্টি দিতে হবে। আমিও মন ভালো করার জন্য রাজি হয়ে গেলাম। সবাই মিলে ডিসিশন নিলাম গাজীপুরের কোনো একটা রিসোর্টে যাব। যেমন বাবা তেমন কাজ। মনকে ফুরফুরে করতে চলে গেলাম গাজীপুরের একটা রিসোর্টে। সারাদিন ঘুরোঘুরি মজা মাস্তি করলাম সবাই। বাসায় ফিরে আসতে আসতে রাত প্রায় বারোটা বেজে গেল। কলিং বেল দিতে নীরা এসে দরজা খুলে দিল। আমি সোজা রুমে ঢুকে গেলাম। নীরাও পিছু পিছু আসলো। এসে বলল, খাবেন না? আমি বললাম, খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। নীরা রুম থেকে বের হয়ে গেল। আমি ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে যেয়ে বের হয়ে দেখি নীরা শুয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, খেয়েছ? নীরা মাথা নাড়িয়ে বলল, না। আমি আর কিছুই বললাম না। বিছানায় শুয়ে শুয়ে দিয়ার সাথে চ্যাটিং করছি। অনেকক্ষণ চ্যাটিং করার পর দিয়াকে বললাম, চলো কাল কোথাও ঘুরতে যাই। দিয়া বলল, সম্ভব না, কাল আমার পরীক্ষা আছে ভার্সিটিতে, অন্য কোনো দিন যাব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এরপর কিছু সময় চ্যাটিং করে দিয়াকে বললাম, শুয়ে পড়ো, কাল পরীক্ষা, রাত জাগতে হবে না বলে আমিও শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেল। নীরা চা নাস্তা করে দিল। আমি খেয়ে বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে গেলাম। সাথে আর নীরাকে বললাম ফিরতে রাত হবে, খেয়ে নিতে। ও কিছুই বলল না। বন্ধুদের সাথে আড্ডা দিতে গল্প করতে করতে দুপুর হয়ে গেল। সবাই মিলে দুপুরের লাঞ্চের জন্য গুলশানের একটা রেস্টুরেন্টের দিকে রিক্সা নিয়ে যাচ্ছি। এমন সময় দেখলাম দিয়াকে। দিয়া রিক্সা নিয়ে বনানীর দিকে যাচ্ছে, কিন্তু ওর ভার্সিটি তো বসুন্ধরায়। আমি পকেট থেকে ফোন বের করে দিয়াকে কল দিলাম। দিয়া ফোন ধরতে আমি জিজ্ঞাসা করলাম, ভার্সিটিতে গেছো? দিয়া বলল, হ্যাঁ, এই তো ভার্সিটির সামনে। কথাটা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। দিয়া এভাবে আমাকে মিথ্যে বলতে পারলো? কিন্তু কেনই মিথ্যে বলা, আমি কখনো ভাবতেও পারিনি দিয়া এমনটা করতে পারে। আমাকে এর কারণ খুঁজে বের করতেই হবে। বন্ধুদেরকে বললাম, তোরা লাঞ্চ কর, আমি একটু আসতেছি বলেই আমি দিয়ার পিছু নিলাম। দিয়ার রিক্সা যেয়ে থামলো বনানীর একটি মার্কেটের সামনে। আমিও একটু দূরে আমার রিক্সাটাকে থামাতে বললাম। দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় একটা কালো রঙের গাড়ি এসে থামলো। গাড়ি থেকে একটা ছেলে বের হতেই দিয়া দৌড়ে গিয়ে তার বুকে ছুটে গেল। এমন দৃশ্য দেখব আমি কখনোই ভাবিনি। শুধু যদি বুকে যেয়ে ক্ষান্ত হতো তবুও মেনে নিতে পারতাম, কিন্তু প্রকাশ্য দিয়া সে ছেলেটাকে কিস করলো। এমন দৃশ্য দেখার পরে কোনো প্রেমিকের পক্ষে সেখানে দাঁড়িয়ে থাকা সম্ভব না। চোখ দুটো যেন আমার বন্ধ হয়ে আসছিল। কি হচ্ছিল এসব আমার সাথে? কোনো কিছুরই আমার সাথে যাচ্ছিল না, সবই যেন আমার বিপরীত। দিয়ে এমনটা কি করে করতে পারলো? আমার মাথায় সে সময় কোনো কিছুই কাজ করছিল না। ইচ্ছে করছিল যে দিয়াকে প্রশ্ন করতে, কেন এমনটা করলো আমার সাথে।
কিন্তু তা করতে পারলাম না। ওর প্রতি ঘৃণা, নারীদের প্রতি প্রচণ্ড ঘৃণা সৃষ্টি হলো সে সময়। ওখানে দাঁড়িয়ে আমি সোজা বন্ধুদের কাছে চলে গেলাম। রাগে পুরো শরীর পুড়ে যাচ্ছে। ইচ্ছা করছে দিয়ার গলাটা চেপে ধরতে। এটা কোন আধুনিকতা? কোনোভাবেই যেন নিজেকে আর আটকাতে পারছিলাম না। না পারছিলাম পরিবারের মানুষগুলো দেওয়া আঘাত নিতে, না দিয়ার দেওয়া আঘাতটা। সে রাতে বন্ধুদের সাথে প্রচণ্ড ড্রিঙ্কস করে পুরো মাতাল হয়ে বাসায় ফিরি। কলিং বেলটা কয়েকবার চাপতেই নীরা দরজা খুলে দেয়। আমি সোজা চলে যাই রুমের ভিতরে। রুমে যেয়ে জামা কাপড় চেঞ্জ না করে বিছানায় শুয়ে পড়ি। মাথাটা কেমন যেন ঘুরছিল। নীরাও আমার সাথে সাথে ঘরে ঢুকে নাক চেপে ধরে বলে, আপনি মদ খেয়ে এসেছেন? নীরার কথায় ওর দিকে ঘুরে তাকিয়ে বললাম, ওর চুলগুলো এলোমেলো হয়ে আছে, চোখ দুটো লাল মনে হয়, সব সময় আগেই কান্না করেছে। নেশাটা প্রচণ্ডভাবে ধরছিল। ওর কথার উত্তর না দিয়েও আমি ওর দিকে চেয়ে আছি। নীরা আবার বলে উঠল, কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? আমি তো আপনাকে বলেই দিয়েছিলাম আপনার জীবনে কোনো বাধা হয়ে দাঁড়াবো না, তারপরেও কেন আপনি এমন করছেন? বলতে বলতে আমার সামনে আসতেই আমি ওর হাত ধরে টান দিয়ে ওকে বুকের সাথে চেপে ধরি। তখন আমার মাঝে শুধু একটা জিনিসে কাজ করছিল, সব মেয়েরাই বেইমান, বিশ্বাসঘাতক। হয়তো সেটা দিয়ে দেওয়া আঘাতের কারণেই, কিংবা নীরাকে ওই অবস্থায় দেখে আমি ওর মোহে পড়ে যাই। নীরা সে রাতে আপ্রাণ চেষ্টা করে উঠে যাওয়ার জন্য। নীরা চেষ্টা করে নিজেকে আমার বাহুডোর থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য। একটা সময় ওর সব চেষ্টা ব্যর্থ হয়, ফেরে ওঠে না আমার শক্তির স্বার্থে। সেই রাতে নীরা নিজেকে বিসর্জিত করে আমার কাছে, আর আমি হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ি নিজের দেহের উপর। যখন আমার হুঁশ ফিরে তখন অনেক দেরি হয়ে গিয়েছে। সকালে যখন চোখ মেলে দেখলাম নীরার দেহটা আমার শরীরের উপর, তখন আমি রাতের ঘটনাটা মনে করতে নিজেকে খুব ছোট মনে করতে শুরু করলাম। যদিও নীরা আমার স্ত্রী, কিন্তু তাকে আমি স্ত্রীর মর্যাদা দেইনি। তার সাথে আমি সংসারও করব না, কিন্তু রাতে যা করেছি তা খুবই অন্যায় করেছি। আমি বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। নীরা তখনও ঘুমাচ্ছিল। নিজেকে অনেক ছোট মনে হচ্ছিল। সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সন্ধ্যায় বাসায় ফিরি। রুমে যেয়ে দেখি নীরা বারান্দায় দাঁড়িয়ে আছে, হয়তোবা কান্না করেছে। আমিও বারান্দায় চলে যাই। আমাকে দেখে নীরা চোখের পানি মুছে জিজ্ঞাসা করে, কখন আসলেন? আমি বলি, মাত্রই আসলাম। নীরা বলল, আপনি দাঁড়ান, আমি চা করে নিয়ে আসি। আমি নীরার হাতটা চেপে ধরে বললাম, দেখো কাল রাতে যা হয়েছে তার জন্য আমি অনুতপ্ত, তুমি কিছু মনে করো না। নীরা চুপ করে রইল অনেক সময়, কোনো কথা বলল না। তারপর বলল, ভুলের কিছুই হয়নি, আপনার অধিকার আছে সম্পূর্ণ আমার উপর। আমি আর কিছুই বলতে পারলাম না। হয়তো সেদিন সে আমার ব্যবহারে অনেক কষ্ট পেয়েছিল। আমিও অনুশোচনায় ভুগতেছিলাম। সব দিক থেকে আমি পুরো হতাশ হয়ে গিয়েছিলাম। হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্য ছুটি শেষ হওয়ার আগেই বিদেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
নীরার সাথে তেমন কোনো কথা হতো না। নীরাও হয়তো রাগে অভিমানে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। যে নীরা এত কিছুর পরেও হাসি খুশি থাকার চেষ্টা করত, সে নীরাও কেমন যেন মনমরা হয়ে গেল। ওর হাসি কান্নাকেও আমি পাথর বানিয়ে দেই। এদিকে সেদিনের পর দিয়ার সাথে আর তেমন যোগাযোগও করতাম না আমি। যদিও দিয়া যোগাযোগ করার চেষ্টা করত, ফোন দিত, আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করতাম। দিয়া প্রতিদিনে ফোন দিত, কখনো আমি রিসিভ করতাম, কখনো করতাম না। নিজের ভিতরটা জ্বলে পড়ে যাচ্ছিল অনুশোচনায়। নীরার সাথে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, এটা ভেবে দিন দিন আমি মানসিকভাবে ভেঙে পড়ছিলাম। নীরা প্রয়োজন ছাড়া আমার সাথে আর একটা কথাও বলতো না। হঠাৎ একদিন বন্ধুদের সাথে দেখা করতে যাওয়ার সময় বাসায় ফোন রেখে চলে যাই। বন্ধুদের সাথে রাতে আড্ডা দিয়ে যখন বাসায় ফিরি, তখন নীরা আমাকে বলে, আপনাকে একটা মেয়ে ফোন দিয়েছিল, সম্ভবত মেয়েটা আপনাকে অনেক ভালোবাসে, কাল সে আপনাকে দেখা করতে বলেছে। আমি থতমত খেয়ে যাই। আমি বুঝাতে পারি যে দিয়েই ফোন দিয়েছিল। নীরাই বলতে শুরু করলো, জীবন এভাবে চলে না, আপনি মেয়েটার সাথে দেখা করেন, মেয়েটা অনেক কান্না করেছে, মেয়েটা সত্যি সত্যি হয়তো আপনাকে অনেক ভালোবাসে। নীরার কথায় প্রচণ্ড রাগ উঠল আমার। আমি রেগে গিয়ে নীরাকে বললাম, কিসের ভালোবাসা? ভালোবাসা কাকে বলে? তুমি যে আমাকে ভালোবাসো সেটা কি তুমি জানো? নীরা আমার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে বলল, আমি আপনাকে ভালোবাসি না। এ কথাটা বলেই নীরা ছুটে চলে গেল বারান্দায়। আমিও নীরার সাথে সাথে ছুটে গেলাম। নীরা কান্না করছে। আমি বললাম, এই কান্না করবে না, তুমি বলেছ আমি যাব, কিন্তু কোনো রকম কান্না করবা না। নীরা চোখের পানি মুছতে মুছতে বলল, হ্যাঁ, আপনি আগামীকালকেই যাবেন এবং ওই মেয়ের সাথে কথা বলবেন। প্রয়োজনে যদি দুজনের কথা বলে ভালো লাগে বিয়ে করে বাসায়ও নিয়ে আসবেন। আমি আপনাদের পথে বাধা হয়ে থাকবো না কখনো। তারপর আর আমাদের মাঝে এ বিষয়ে কথা হলো না। আমি দিয়াকে মেসেজ দিয়ে বললাম, কাল আমি তোমার সাথে দেখা করব, কোথায় কখন দেখা করব তা জানিয়ে দিলাম। দিয়াও বলল, ঠিক আছে, সময় মতো চলে আসবে। তারপর আর কোনো কথা বললাম না। মনে মনে ভাবলাম ওকে সেদিনের কথা বলবো, সেদিন আমি যা দেখেছিলাম। কিছু সময় পর নীরা রাতের খাবার খেতে ডাক দিল। রাতের খাবার খেয়ে বিছানায় এসে শুয়ে পড়লাম। নীরাও এসে পাশে শুয়ে পড়ল। দুজনের মাঝে সে রাতে আর কোনো কথা হলো না। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে ফ্রেশ হয়ে বের হলাম আমি দিয়ার সাথে দেখা করার জন্য। যেখানে দেখা করার কথা ছিল সেখানে চলে গেলাম। অপেক্ষা করতে শুরু করলাম দিয়ার আসার জন্য।
আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি আগেই চলে এসেছি। সময় মতো দিয়াও চলে আসলো। আমাকে দেখে দৌড়ে আমার বুকে ছুটে আসলো। ও আমার বুকে মাথা রাখতেই আমার সেদিনের কথা মনে পড়ে গেল। সাথে সাথে দিয়াকে ধাক্কা দিয়ে বুক থেকে সরিয়ে দিলাম। দিয়া আমার দিকে তাকিয়ে বলল, এটা কি হলো? আর তুমি এভাবে আমাকে এড়িয়ে যাচ্ছ কেন সিয়াম? আমি বললাম, সেদিন পরীক্ষা কেমন দিয়েছ? দিয়া বলে, হুম, ভালো হয়েছে। মেজাজটা পুরাই গরম হয়ে গেল আমার। আমার সামনে এসেও দিয়া ঠিক একইভাবে মিথ্যে কথাটা বলছে। আমার ধৈর্য আর থাকলো না। আমি বললাম, তুমি এত মিথ্যা বলো কিভাবে? তা পরীক্ষা কি তার বুকে আর ঠোঁটে দিয়েছিলে নাকি আরও কিছু বলতে পারলাম না। আর নিজের বিবেকের কাছে বাজছিল। দিয়া তবুও অস্বীকার করে বলে, এগুলো কী সব উল্টাপাল্টা কথা বলো তুমি? আমি ঠাস করে একটা চড় বসিয়ে দিয়ে বললাম, আমি মিথ্যে বলছি? সেদিন বনানীতে তুই যাসনি? একটা ছেলের সাথে দেখা করিসনি? দিয়ে বলে উঠলো, হ্যাঁ করেছি, তো কি হয়েছে? তোমার যদি ভালো না লাগে চলে যাও, আর কখনো আমি তোমার সাথে যোগাযোগ করব না। তোমার মতো কত শত ছেলে আমার পিছনে ঘুরে। কথাটা শুনে ইচ্ছে করছিল এখনই ওর গলাটা টিপে ধরি, কিন্তু পারলাম না। নিজেকে অনেক ছোট মনে হচ্ছিল আমার কাছে। আমি ওকে আর কিছু না বলে ওখান থেকে চলে আসলাম। মনটা খারাপ হয়ে গেল। ভেবেছিলাম ও হয়তো সত্যিটা বলবে, তখন সব বলে আমি ওকে ক্ষমা করে দিব। কিন্তু ও যা বলল তারপর আর ওর সাথে থাকা কিংবা ক্ষমা করার প্রশ্নই ওঠে না। মনের ভিতর মেয়েদের প্রতি আরও ঘৃণা জন্ম নিল। রাগে জ্বলতে জ্বলতে বাসায় চলে আসলাম। বাসায় এসে রুমে বসতে নীরা এক গ্লাস শরবত নিয়ে এসে দিল। তারপর পাশে বসে বলল, সমস্যার সমাধান হয়েছে আপনাদের? আমি কোনো কথা বললাম না। নীরার দিকে চেয়ে দেখি চোখ দুটো লাল বর্ণ হয়ে আছে। নীরা বলল, আমি কিছুদিনের জন্য বাবার বাড়িতে যাব, যদি দিয়ে আসতেন তাহলে ভালো হতো। আমি বললাম, আমি ঠিক আছে, তুমি রেডি হয়ে থেকো, বিকেলে তোমাকে দিয়ে আসবো। সেদিন বিকেলে নীরাকে তার বাপের বাড়িতে দিয়ে আসি। আর এদিকে বিদেশ যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিতে থাকি। অল্প কিছুদিনের ভিতর বিদেশে যাওয়ার সব ব্যবস্থা হয়ে যায়। যাওয়ার আগে বাবা মা বলেন নীরাকে বাড়িতে নিয়ে আসতে। আমি যেদিন চলে যাব তার আগের দিন নীরাকে আমাদের বাড়িতে নিয়ে আসি। পরদিন আমার ফ্লাইট রাত সাড়ে এগারোটায়। নয়টার সময় বাসা থেকে বের হয়ে যাব। নীরার সাথে এর মাঝে আমার খুব একটা কথা হতো না। সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিলাম। বাড়ি থেকে বের হওয়ার আগে নীরার কাছে গেলাম বিদায় নিতে। ওর প্রতি সবচেয়ে বেশি অন্যায় করেছি আমি, তবুও শেষবারের মতো বিদায় তো আমাকে নিতেই হবে। নীরা বারান্দার গ্রিলটা ধরে দাঁড়িয়েছিল। আমি যেতেই ও চোখের পানি মোছার ব্যর্থ চেষ্টা করলো। তারপর মুখে একটা মলিন হাসি ফুটিয়ে বলল, আর কি আমাদের দেখা হবে? কথাটা শুনে আমার বুকটা কেঁপে উঠল, কিন্তু কোনো উত্তরই আমার নীরাকে দিতে পারলাম না। এর কোনো উত্তর সেদিন আমার কাছে ছিল না, কারণ আমি যে নিয়ত করেছিলাম আর বাংলাদেশেই আসবো না। নীরা আমার নীরবতা দেখে বলল, আপনি হয়তো কোনো একদিন বাংলাদেশে আসবেন, কিন্তু সেই দিনটা হয়তো অনেক বেশি দেরি হয়ে যাবে। আমি নীরার কথায় সেদিন ভেবেছিলাম হয়তো আমি চলে যাওয়ার পর ও বাবার বাড়ি চলে যাবে কিংবা নতুন করে কাউকে বিয়ে করে সংসার করবে। তাই মনে মনে একটু হেসেছিলাম। আর কোনো কথা না বলে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। নীরার চোখের জল সেদিন আমায় আটকাতে পারেনি। আমি বিদেশের মাটিতে যেয়ে সবার সাথে যোগাযোগ বন্ধ করে কাটিয়ে দিলাম জীবন থেকে পাঁচটি বছর। সবাইকে, সংসারকে ভুলে যাওয়ার জন্য ক্লাব, পার্টি এমন কিছু বাদ ছিল না যা আমি করিনি। কিন্তু পাঁচ বছরে যে সব করে ক্লান্ত হয়ে আমি বুঝতে পারি আমি আর পারছি না। মায়ার টানে, ভালোবাসার টানে, একটা সুখের সংসারের আশায় আমি আবারও ফিরে আসি বাংলাদেশে। কলিং বেল চাপতে ছোট একটা বাচ্চা মেয়ে দরজা খুলে দেয়। চোখ দুটো ঠিক নীরার মতো। কোলে তুলে নিয়ে বলি, মামুনি তোমার নাম কি? মেয়েটা একটা হাসি দিয়ে বলল, আমার নাম মায়া। ততক্ষণে বাবা মা চলে আসলো। বাবা মা আমাকে দেখে কান্না করে দিল। আমি বাবাকে জড়িয়ে ধরে বললাম, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি। বাবা বললেন, তুই এসেছিস এতে আমি খুব খুশি, শান্তি মতো মরতে পারবো। আমি বলি, বাবা এসব কি বলো? মাকে বললাম, মা নীরা কোথায়? মা কোনো কথা না বলে চুপ করে রইল। মায়ের চুপ করে থাকায় আমার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। তবে কি সত্যি নীরা বাড়ি ছেড়ে চলে গেল? মাকে বললাম, মা এ মেয়ে কে? মা চুপ করে ঘরের দিকে চলে গেল। আমি মায়াকে নিয়ে আমার ঘরে যেতে মা একটা ডায়েরি এনে হাতে দিয়ে বলল, তোর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। নীরা তোর জন্যে ডায়েরিটা রেখে গেছে বলে মা রুম থেকে চলে গেলেন। আমি ডায়েরিটা খুলে পড়তে শুরু করলাম। সেখানে চিঠির মতো সব লিখে রেখেছে নীরা। ডায়েরিতে লেখা ছিল, সিয়াম আপনি চলে যেয়ে আর কোনো যোগাযোগ রাখেননি বাড়ির কারো সাথে, তাই কথাগুলো আমি এখানেই লিখে রাখছি। যদি কখনো ফিরে আসেন আর আমাকে না পান তবে এই ডায়েরি আমার না বলা কথাগুলো বলে দিবে। আপনার সাথে আমার এক মাস সতেরো দিনের ছোট একটা সংসার ছিল, তাকে হয়তো আমাদের সংসার বলা যায় না, শুধুই আমার সংসার বলা যায়। তবে যদি কখনো ফিরে আসেন আর একসাথে সংসার করি, সেটা হবে আমাদের সংসার। আপনি চলে যাওয়ার এক মাস পর আমি অনুভব করি আমার মাঝে অন্য কারো অস্তিত্বের। কোনো মেয়ের জীবনে এসছে আনন্দের আর কোনো মুহূর্ত হতে পারে না, কিন্তু আমার জন্য তা আনন্দের হলো না, কারণ আপনি তো আমার পাশে নেই। প্রতিটা মেয়েই হয়তো চায় তার স্বামীকে এই খবরটা প্রথম দিতে, কিন্তু আমি অবাকই তা পারলাম না, কারণ আপনি তো কখনো আমাকে মন থেকে মেনে নেননি, আর কখনো কোনো যোগাযোগও রাখেননি। দেখতে দেখতে আমার পেট বড় হয়ে উঠেছে আপনার সন্তান। আমার খুব আনন্দ লাগছে, যা কাউকে বলে বোঝাতে পারবো না। এই একটা স্বপ্ন যে আমি কতদিন দেখেছি, ছোট একটা বাচ্চা পুরো বাড়ি ঘুরে বেড়াবে।
আর আমি তার পিছন পিছন ছুটে ছুটে তাকে খাইয়ে দিব। সেই ইচ্ছেটা আমার পূর্ণতা পাবে। দেখতে দেখতে তার বয়স সাত মাস। ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করিয়েছি। ডাক্তার বলেছে আপনার একটা রাজকন্যা আসবে পৃথিবীতে। আচ্ছা, ওই রাজকন্যার মুখের দিকে তাকিয়ে তো আমাকে ভালোবাসবেন, না ভালোবেসে যাবেন কোথায়? সেজন্য মেয়ের নাম ঠিক করে রেখেছি মায়া। ওর মায়া মুখ দেখে হলেও আপনার আমাকে ভালোবাসতেই হবে। সিয়াম জানেন, দিন যত এগিয়ে আসছে আমার ততই ভয় লাগছে। আমি এই সময় সাহস দেওয়ার জন্য হলেও স্বামীদের স্ত্রীদের পাশে থাকতে হয়, কিন্তু আমার পাশে আপনি নেই। এই কষ্ট কাউকে বলে বোঝাতে পারবো না। প্রতিটা নির্ঘুম রাত্রি জানে সে কষ্ট। সিয়াম হয়তো আর লিখতে পারবো না। কাল হয়তো পৃথিবীতে আমার রাজকন্যা আসবে। জানি না আমি তার সাথে হেসে খেলে যেতে পারবো কি না। যদি না পারি তবে এর চেয়ে বেশি কষ্ট আর কি আছে তা আমি জানি না। আমি যদি না থাকি তবে ফিরে এসে আপনার রাজকন্যাকে বলবেন তার মা তাকে পৃথিবীতে আনার জন্য অনেক সংগ্রাম করে হেরে গিয়েছে, কারণ তাকে তার মা অনেক ভালোবাসত। এরপর ডায়েরিতে আর কিছুই লেখা নেই। আমি মায়াকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেই সেই দিন। কান্নার শব্দে বাবা মা ছুটে এসে বলেন, বাবারে, অনেক চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু পারিনি বাঁচাতে। আল্লাহ হয়তো নীরাকে অনেক ভালোবেসেছিল, তাই তো পৃথিবীতে ওকে রেখে আর কষ্ট দিতে চায়নি। তাই তো তোর মেয়েকে পৃথিবীর বুকে এনে আলোর মুখ দেখিয়ে নিজেই অন্ধকারের দেশে চলে গিয়েছে। আমার সব কথা যেন সেদিন ফুরিয়ে গিয়েছিল। নীরার ডায়েরিটা আর মায়াকে বুকে নিয়ে সেদিন থেকে কেটে গেল জীবন থেকে আরও ষোলোটি বছর। আজ মেয়েকে বিয়ে দিয়ে অন্যের বাড়িতে পাঠিয়ে দিলাম। যখন একলা আকাশের নিচে বসে আছি, মনে হচ্ছে মায়া আকাশের তারাদের মাঝ থেকে আমার দিকে তাকিয়ে থেকে বলছে, কি কেমন লাগছে আপনার একলা জীবন? পারবেন তো কাটাতে বাকি দিনগুলো? আমি যে আজ সত্যি নিঃস্ব হয়ে গেলাম, কি করে বলবো নীরা, সত্যিই আমি হেরে গেছি, আর পারছি না। তুমি আমায় ক্ষমা করে দিও। আমি আসছি, তুমি অপেক্ষা করো। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে আমাদের সংসার, লিখেছেন শাহরিয়ার। এটা গল্পের শেষ অংশ। প্রথম অংশ আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এই ধরনের আরও গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।